সকলে আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাবো। তো আজকে অনেক পুরনো একটা চোঙ দেখাবো।
সাপের গুহা,
ওর ভিতর মনে করেন আফ্রিকা জঙ্গল সাপ বসবাস করে। তো চলেন দেখা যাক কি আছে ওর ভিতর।
সাপের গুহা।
তো এই হচ্ছে জঙ্গল, জঙ্গলটা অনেক আগেকার পুরনো কুয়ো এটা। তো দেখলেই ভয় করে গাইস, দেখেন কি অবস্থা। এর ভিতরে কিন্তু অ্যানাকোন্ডার সাপ থাকে। এই দেখেন ফাঁসা করছেন দিয়ে ঢুকে আসে বাড়াই, এখান থেকে তার যাওয়া আসা। দেখছেন ভাই,
হ্যাঁ।
রে বাবা। গাইস দেখছেন ভিতর কি পরিবেশ। ও মা, তো আমি দেখেই তো হতবাক, এটা আবার কি। না হলেও আজ থেকে 10 বছর আগেকার পুরনো এই কুয়োটা। তো একদিন আসা যাওয়া করতেছিলাম এখান দিয়ে আমি, তো ফাইনালি দেখি সামনের বার পেঁচে গেছে গাইস। বিশ্বাস করবেন না, এত মোটা, আমি দেখেই ভয় পাইছি।